আব্রাম ও লোটের বিবরণ। পরে আব্রাম ও তাহার স্ত্রী সমস্ত সম্পত্তি লইয়া লোটের সঙ্গে মিশর হইতে দক্ষিণাঞ্চলে যাত্রা করিলেন। আব্রাম পশুধনে ও স্বর্ণ রৌপ্য অতিশয় ধনবান ছিলেন। পরে তিনি দক্ষিণ হইতে বেথেলের দিকে যাইতে যাইতে বেথেলের ও অয়ের মধ্যবর্তী যে স্থানে পূর্বে তাহার তাম্বু স্থাপিত ছিল, সেই স্থানে আপনার পূর্ব নির্মিত যজ্ঞবেদীর নিকটে উপস্থিত হইলেন। তথায় আব্রাম সদাপ্রভুর নামে ডাকিলেন। আর আব্রামের সহযাত্রী লোটেরও অনেক মেষ ও গো এবং তাম্বু ছিল। আর সেই দেশে একত্র বাস সম্পস্য হইল না, কেননা তাহাদের প্রচুর সম্পত্তি থাকাতে তাহারা একত্র বাস করিতে পারিলেন না। আর আব্রামের পশুপালকদেরও লোটের পশুপালকদের পরস্পর বিবাদ হইল। তৎকাল সেই দেশে কনানীয়েরা ও পরিসীয়েরা বসতি করিত। তাহাতে আব্রাম লোটকে কহিলেন, বিনয় করি, তোমাতে ও আমাতে এবং তোমার পশুপালকগণ ও আমার পশুপালকগণে বিবাদ না হোক, কেননা আমরা পরস্পর জ্ঞাতি। তোমার সম্মুখে কি সমস্ত দেশ নাই? বিনয় করি, আমি হইতে পৃথক হও। তুমি বামে যাও, আমি দক্ষিণে যাই, নয় তুমি দক্ষিণে যাও, আমি বামে যাই। তখন লোট চক্ষু তুলিয়া দেখিলেন, যর্দনের সমস্ত অঞ্চল সোয়ার পর্যন্ত সর্বত্র সজল, সদাপ্রভুর উদ্যানের ন্যায়, মিশর দেশের ন্যায়, কেননা তৎকালে সদাপ্রভু সদম ও গমোরা বিনষ্ট করেন নাই। অতএব লোট আপনার নিমিত্তে যর্দনের সমস্ত অঞ্চল মনোনীত করিয়া পূর্ব দিকে প্রস্থান করিলেন। এইরূপ তাহারা পরস্পর পৃথক হইলেন এবং আব্রাম কনান দেশে থাকিলেন এবং লোট সেই অঞ্চলস্থিত নগরসমূহের মধ্যে থাকিয়া সদমের নিকট পর্যন্ত তাম্বু স্থাপন করিতে লাগিলেন। সদমের লোকেরা অতি দুষ্ট ও সদাপ্রভুর বিরুদ্ধে অতি পাপিষ্ঠ ছিল। আব্রাম হইতে লোট পৃথক হইলে পর সদাপ্রভু আব্রামকে কহিলেন, চক্ষু তুলিয়া যে স্থানে তুমি আছো, এই স্থান হইতে উত্তর দক্ষিণে ও পূর্ব পশ্চিমে দৃষ্টিপাত করো, কেননা এই যে সমস্ত দেশ তুমি দেখিতে পাইতেছ, ইহা আমি তোমাকে ও যুগে যুগে তোমার বংশকে দিব, আর পৃথিবীস্থ ধূলির ন্যায় তোমার বংশ বৃদ্ধি করিব। কেহ যদি পৃথিবীস্থ ধূলি গণিতে পারে, তবে তোমার বংশ গণা যাইবে। উঠো, এই দেশে দীর্ঘপ্রস্থে পর্যটন করো, কেননা আমি তোমাকেই ইহা দিব। তখন আব্রাম তাম্বু তুলিয়া হিরণে স্থিত মম্রির এলোন বনের নিকটে গিয়া বাস করিলেন এবং সেখানে সদাপ্রভুর উদ্দেশ্যে এক যজ্ঞবেদী নির্মাণ করিলেন। আব্রাহাম লোটকে উদ্ধার করেন।
সিনিয়রের আমরাফল রাজা, ইলিয়াসরের অরিয়োক রাজা, ইলমের কদোলাওমর রাজা এবং ঐয়মের তিদিয়ল রাজার সময়ে ওই রাজগণ সদমের রাজা বীরা, ঘমোরার রাজা বিশা, অদমার রাজা সিনার, সবঈমের রাজা সিমেবর ও বিলার অর্থাৎ সোয়ারের রাজার সহিত যুদ্ধ করিলেন। ইহারা সকলে সিদ্দিম তলভূমিতে অর্থাৎ লবণ সমুদ্রে একত্র হইয়াছিলেন। ইহারা দ্বাদশ বৎসর পর্যন্ত কদোলায়োমের দাসত্বে থাকিয়া ত্রয়োদশ বৎসর বিদ্রোহী হন। পরে চতুর্দশ বৎসরে কদোলায়োমর ও তাহার সহায় রাজগণ আসিয়া অন্তরত কর্ণইমে রফাইয়দিগকে, হামে সুসীয়দিগকে, সাবিকি সাবিকারিয়াথেমে এমীয়দিগকে ও প্রান্তরের পার্শ্বস্থ এলপরান পর্যন্ত সেইর পর্বতে তথাকার হরিয়দিগকে আঘাত করিলেন। পরে তথা হইতে ফিরিয়া এন এন এনমিপটে অর্থাৎ কাদেশে গিয়া আমালকীয়দের সমস্ত দেশকে এবং হৎসসন তামর নিবাসী ইমোরীয়দিগকে আঘাত করিলেন। আর সদমের রাজা, ঘমোরার রাজা, অদমার রাজা, সবরীয়মের রাজা ও বিলার অর্থাৎ সোয়ারের রাজা বাহির হইয়া ইলমের কদোলায়োমের রাজার, গবিয়মের তিদিয়ল রাজার, সিনিয়রের আমরাফল রাজার ও ইলিয়াসরের অরিয়োক রাজার সহিত পাঁচজন রাজা চারিজন রাজার সহিত যুদ্ধ করণার্থে সিদ্দিম তলভূমিতে সেনা স্থাপন করিলেন। ওই সিদ্দিম তলভূমিতে মেটিয়া তৈলের অনেক খাত ছিল। আর সদম ও ঘমোরার রাজগণ পলায়ন করিলেন ও তাহার মধ্যে পতিত হইলেন এবং অবশিষ্টেরা পর্বতে পলায়ন করিলেন। আর শত্রুরা সদম ও ঘমোরার সমস্ত সম্পত্তি ও ভক্ষ্যদ্রব্য লইয়া প্রস্থান করিলেন। বিশেষত তাহারা আব্রাহামের ভ্রাতুষ্পুত্র লোটকে ও তাহার সম্পত্তি লইয়া গেলেন, কেননা তিনি সদমে বাস করিতেছিলেন। তখন একজন পলাতক ইব্রীয় আব্রাহামকে সমাচার দিল। ওই সময়ে তিনি ইস্কোলের ভ্রাতা ও আনেরের ভ্রাতা ইমোরীয় মম্রির এলোন বনে বাস করিতেছিলেন এবং তাহারা আব্রাহামের সহায় ছিলেন। আব্রাহাম যখন শুনিলেন তাহার জ্ঞাতি ধৃত হইয়াছেন, তখন তিনি আপন গৃহজাত তিনশত আঠারো জন অভ্যস্ত দাসকে লইয়া দান পর্যন্ত ধাবমান হইয়া গেলেন। পরে রাত্রিকালে আপন দাসদিগকে দুই দল করিয়া তিনি শত্রুগণকে আঘাত করিলেন এবং দশমেশকের উপরে স্থিত হোবা পর্যন্ত তাড়িয়া দিলেন এবং সকল সম্পত্তি আর আপন জ্ঞাতি লোট ও তাহার সম্পত্তি এবং স্ত্রী লোকদিগকে ও লোক সকলকে ফিরিয়া আনিলেন। আব্রাম কদর্লায়োমরকে ও তাহার সঙ্গী রাজগণকে জয় করিয়া ফিরিয়া আসিলে সদমের রাজা তাহার সহিত সাক্ষাৎ করিতে সাবি তলভূমিতে অর্থাৎ রাজার তলভূমিতে গমন করিলেন। এবং সালেমের রাজা মল্কীষেদক রুটি ও দ্রাক্ষারস বাহির করিয়া আনিলেন। তিনি পরাৎপর ঈশ্বরের যাজক। তিনি আব্রামকে আশীর্বাদ করিলেন, বলিলেন, আব্রাম স্বর্গমর্ত্যের অধিকারী পরাৎপর ঈশ্বরের আশীর্বাদ পাত্র হও, আর পরাৎপর ঈশ্বর ধন্য হন, যিনি তোমার বিপক্ষগণকে তোমার হস্তে সমর্পণ করিয়াছেন। তখন আব্রাম সমস্ত দ্রব্যের দশমাংশ তাহাকে দিলেন। আর সদমের রাজা আব্রামকে কহিলেন, মনুষ্য সকল আমাকে দাও, সম্পত্তি আপনার জন্য লও। তখন আব্রাম সদমের রাজাকে উত্তর করিলেন, আমি স্বর্গ মর্তের অধিকারী পরাৎপর ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে হস্ত উঠিয়া কহিতেছি, আমি আপনার কিছুই লইব না, এক গাছি সুতো কি পাদুকার বন্ধনীও লইব না। পাছে আপনি বলেন, আমি আব্রামকে ধন্যবাদ করিয়াছি, কেবল যুবগণ যাহা খাইয়াছে তাহা লইব, এবং যে ব্যক্তিরা আমার সঙ্গে গিয়াছিলেন অন্যের ইস্কল ও মম্মিরি, তাহারা আপন আপন প্রাপ্তব্য অংশগ্রহণ করুন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাইবেলের সমস্ত অধ্যায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।